আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি রান্না করব ফুলকপির ডালনা। চলুন দেখা যাক আমি ফুলকপির ডালনা কিভাবে তৈরি করি। এখন আমি ফুলকপিটা কেটে নিব। আমার ফুলকপিগুলো কাটা হয়ে গেছে। আমি এখানে মশলাগুলো পরিমাণ মতো সাজিয়ে নিয়েছি। পেঁয়াজ কেটে নিয়েছি। আমি এখানে 5টা মরিচ নিয়ে নিয়েছি। মরিচের শুধু মুখটা আমি ফাটিয়ে নিয়েছি। আমি ডালটাও ফাটিয়ে নিয়েছি। এখানে আমি মুসুরির ডাল নিয়েছি। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কাঁচা মশলার একটা গন্ধ বের হয়, সেই গন্ধটা থাকবে না ভালোভাবে নেড়ে নিলে। একটু সময় ধরে মশলাটা ভালোভাবে ভেজে নিব। ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি প্রতিটা ফুলকপির ফুলগুলো মাঝ বরাবর কেটে নিয়েছি। আমি ভালোভাবে ফুলটাকে নেড়ে চেড়ে মশলাগুলো মাখিয়ে নিব। এখন আমি সিদ্ধ করে রাখা ডালগুলো ঢেলে দিব ফুলকপির মধ্যে। ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি ফুলকপির ডালনাটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমি মাটির ঢাকনা ব্যবহার করব, কারণ ভিতরের ভাপটা যাতে বাইরে না বের হতে পারে। আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিব, কারণ এটা আমার শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি ফুলকপির ডালনাতে ঝোল দিয়ে দিব।
এখন বলক ওঠা পর্যন্ত আমি ঢেকে রাখব। আমার হয়ে এসেছে ফুলকপির ডালনা। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দিব। এটা আমার ভাজা জিরা গুঁড়ো, আমি ছিটিয়ে দিব। এটা অল্প করে নেড়ে চেড়ে দিব যাতে জিরার গন্ধে ফুলকপির ডালনাটা খুব সুন্দর হয়। ঝটপট তৈরি হয়ে গেছে আমার ফুলকপির ডালনা।